হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir vlog, আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি সখীপুর বাজারে। এখানে পশু পাখি অনেক কিছু পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। সাপ্তাহিক হাট প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই হাটটি থাকে। সব ধরনের পাখি পেয়ে যাবেন এখানে আসলে, আপনারা পেয়ে যাবেন সব ধরনের মাছ, আরো পশু পাখি অনেক কিছু। এটা ওভারব্রিজের নিচে বসে, তো যারা যেতে চান গিয়ে দেখে আসতে পারেন।
ভাই এটা দাম কত? জোড়া কত? এটা ভাই কি জাতের মুরগি ভাই? কক মুরগি। বাইশশো টাকা ভাই একদম নাকি আমাদের সুযোগ আছে? আমি তো ভাই নিবো না ভাই, মানে কাস্টমার দাম করবো আর কি, মানে কাস্টমারের কথা কেন বললাম বুঝছেন? দেশি মুরগ, মুরগ, দেশি মুরগি। আগে এগুলো কি আপনার বাড়িতে পালা হাঁস নাকি?
বাইরে পালা হাট আটশো টাকা পিস, আটশো টাকা পিস।
ও, এগুলোর দাম চাচ্ছেন কত? আটশো টাকা পিস। কোনো কম টম হবে না নাকি একদম?
না, জোড়া পনেরোশো টাকা দিতে পারবে, পনেরোশো টাকা, হ্যাঁ পনেরোশো টাকা।
ও, জোড়া নিলে পনেরোশো টাকা পড়বে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আগে এই মুরগিগুলো আপনার নিজের পালা?
হ্যাঁ, আমার পালা।
ও আচ্ছা, এগুলো দাম চাচ্ছেন কত?
আমি তিন হাজার টাকা চাইছি, উনি দুই হাজার টাকা বলছে। পঁচিশ করলে আমি দিয়ে দেবো।
এনে কয়টা মুরগি আছে? কয়টা?
পাঁচ চারটে মুরগি একটা মোরগ।
একটা মুরগি একটা মুরগ। তিন হাজার টাকা দাম চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনার ঘরের ভিতরে পালা মুরগি, একদম দেশি মুরগি। আপনারা এই হাটে আসলে এরকম দেশি মুরগি কিনতে পারবেন। তো ওই যে আঙ্কেল নিয়ে আসছে আর কি।
এটা আমার পালা মুরগি।
ঠিক আছে ভাই, তুমি এটা কিনে দাঁড়িয়েছ মুরগি?
মুরগি আটশো।
এটা জোড়া কত? দেশি মুরগি নাকি পাকিস্তানি?
জি না, পাউন্ড।
ও আচ্ছা, আটশো টাকা বেশি হয়ে থাকে না নাকি?
জি না।
তুমি এই বয়সে পাকা হবে লিগে পান খাও না? বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকিস্তানি মুরগি, দামটা আটশো টাকা জোড়া। ছোট ভাই, এই বাচ্চা এটা কোনটা?
ভাই খাসি মুরগি
হাঁসি মুরগি। পিস কত করে?
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।